আমার ভাষা মায়ের ভাষা, মাতৃভাষা বাংলা ভাষা। ভাষার মাসে ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। 21 মানে বিশ্বের কাছে স্মরণীয় একটি দিন। 21 মানে রফিক সালামের জীবন দেওয়া ঋণ। 21 মানে বুঝিয়ে দেওয়া বাঙালি জাতির শক্তি। 21 মানে বাংলা মায়ের বাংলা ভাষার মুক্তি। 21 মানে ভাষার প্রতি অনন্ত ভালোবাসা। 21 মানে ভোরের আলো, নতুন স্বপ্ন আশা। 21 মানে মাতৃভাষার অদম্য এক টান। 21 মানে ভাষার তরে কত শহীদের প্রাণ। 21 মানে সব বাঙালির বেঁচে থাকার মন্ত্র। 21 মানে ভেঙ্গে দেওয়া উদুর ষড়যন্ত্র। 21 মানে রক্তে কিনা হৃদয়ের বাংলা ভাষা। 21 মানে তোমার আমার গৌরবেরই আশা। 21 মানে বীর যুবাদের রক্তে মাখা বর্ণমালা। 21 মানে নতুন প্রভাত রাঙ্গিয়ে তোলার পালা। 21 মানে সাড়া জাগানো ভাষা প্রেমীর মনে। 21 মানে বাঙালি আজ জয়ের সিংহাসনে।